India Pakistan শুধু যুদ্ধ নয়, এর পিছনে আছে এক বিশাল বিজনেস ইকুয়েশন। যুদ্ধের গন্ধ মানেই শুধু গোলাগুলি নয়, এর সাথে জড়িয়ে আছে হাজার কোটি টাকার business impact, trade, investment, currency এবং পুরো এলাকার স্টেবিলিটি। আজকে আমরা জানব যুদ্ধ হলে ঠিক কী কী ধাক্কা খায় ইন্ডিয়া পাকিস্তান সহ পুরো দক্ষিণ এশিয়ার অর্থনীতি। যুদ্ধ পরিস্থিতি ও আশঙ্কা। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়েছে। সীমান্ত স্পারডিক হামলা এবং কাশ্মীর ইস্যুতে বক্তব্যবাজি, এটা সব কিছু নতুন কিছু নয়, কিন্তু প্রতিবার এই টেনশন বাড়ার সাথে সাথে গ্লোবাল মার্কেট কেঁপে ওঠে। এই দুই দেশের হাতে রয়েছে পারমাণবিক শক্তি। এই পারমাণবিক শক্তির ফলে এটার ঝুঁকি বাজারে প্যান্ডেমিকভাবে বেড়ে যায়। কারেন্সি এবং স্টক মার্কেটের সীমাবদ্ধতা। এই যুদ্ধের প্রধান ক্ষতিগুলো হয় স্টক মার্কেট ও কারেন্সি এক্সচেঞ্জের উপরে। যুদ্ধের আভাস পেলে প্রথম ইম্প্যাক্ট পড়ে কারেন্সির উপর। এই যুদ্ধের ফলে ইন্ডিয়া এবং পাকিস্তানের রুপির দাম ডলারের বিপরীতে কমতে থাকে। ইন্ডিয়ার সেন্সেক্স এবং নিফটিতে দেখা যায় 3 থেকে 7% পর্যন্ত পতন দেখা যায়। পাকিস্তানের কেএসই করাচি স্টক এক্সচেঞ্জেতে এটার পরিমাণ আরও ভুলনারেবল। ফরেন ইনভেস্টররা টাকা উঠিয়ে নেয়, যার ফলে এফডিআই কমে যায়। এর দ্বারা যে প্রত্যেকটা দেশ তাদের অর্থনৈতিক দুর্বলতা বৃদ্ধি পায়। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের উপর যুদ্ধের ইম্প্যাক্ট। দুই দেশের মধ্যে ট্রেড আগে থেকেই কম, কিন্তু রিজিওনাল ট্রেডের উপর বিশেষ প্রভাব পড়ে। যেমন বাংলাদেশ, নেপাল, আফগানিস্তান, মায়ানমার, শ্রীলঙ্কা, এই দেশগুলোতে সাপ্লাই চেন বন্ধ হয়ে যায়। ইন্ডিয়ার গার্মেন্টস এবং ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টসগুলো এক্সপোর্ট কমে যায়। পাকিস্তানের সিমেন্ট, টেক্সটাইল প্রোডাক্টে তারা ঠিকঠাক মতো আমদানিও করতে পারে না এবং তাদের সাপ্লাই অনুযায়ী তারা ডেলিভারিও দিতে পারে না, কেননা বিজনেসের কারণে অর্থনীতি কিছুটা সীমাবদ্ধ হয়ে যায়। এছাড়া বাংলাদেশের সাথেও বিজনেসের একটা বিশাল সম্ভাবনা থাকার যেটা ছিল সেটাও কমে যায়, কেননা বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা পারস্পরিক সম্পর্ক শুরু থেকেই আছে। এই ইন্ডিয়া যদি ক্রাইসিসে পড়ে তাহলে বাংলাদেশ থেকে তাদের শ্রমিক নিয়ে যাবে, জয়েন্ট ভেঞ্চার প্রতিষ্ঠানগুলো ডিলে করবে তাদের ইনভেস্টমেন্টের জন্য। বিশেষ করে যারা বাংলাদেশের বিনিয়োগ করছে বিভিন্ন প্রতিষ্ঠানে বা বিভিন্ন সেক্টরে, এই প্রতিষ্ঠানগুলো তাদের ইনভেস্টমেন্ট স্থগিত করে দেবে, পোস্টপন করে দেবে যতদিন না যুদ্ধ শেষ হয়। এর ফলে বাংলাদেশও এর মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়ার মধ্যে পড়ে যায়। গ্লোবাল ইনভেস্টমেন্ট ও সাপ্লাই চেইনের ক্ষতিগ্রস্ত। যুদ্ধ হলে পুরো অঞ্চলের জিওপলিটিক্যাল রিস্ক বাড়ে। ফরেন ইনভেস্টর এশিয়া থেকে ক্যাপিটাল তুলে নিয়ে সরে যায় আফ্রিকা এবং সাউথ ইস্ট এশিয়াতে। ইন্ডিয়া পাকিস্তানের টেনশনের কারণে বড় বড় এমএনসি মানে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো এক্সপেনশন ডিসিশন থামিয়ে দেয়। চীন এবং আমেরিকা দুপক্ষই লেভারেজ করে তাদের বিজনেস এবং মিলিটারি স্ট্র্যাটেজি সাজায়।
সাধারণ মানুষ যুদ্ধ দেখে নিরাপত্তার জন্য শঙ্কিত হয়, কিন্তু ব্যবসায়ীরা যুদ্ধ দেখে অর্থনৈতিক ফলআউটের ভয় করে। ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হলে এই সাউথ এশিয়া বা তাদের এই দুই দেশের মধ্যে কী ধরনের Business Impact হতে পারে এবং কী ধরনের ক্ষতি হতে পারে, এই নিয়ে যদি আপনার কোনো কথা থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর বিজনেস রিলেটেড যে কোনো কথা থাকলে বা জানার ইচ্ছা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা নতুন নতুন ভিডিওতে তা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন এবং লাইক শেয়ার করে বন্ধুদেরকে আরও জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।